আজকের সালিশ মুরগি চুরি সালিশ। মুরগি চুরি মানে আমাদের গ্রামের মান সম্মান চুরি।
মাবদর সাহেব, আজকে আমার সাদা মুরগিটা গায়েব। এই লাউয়ার পর উপরেই আমার সন্দেহ।
আচ্ছা।
না মাতবর, আমি তো মুরগি খাইও না, আমি তো মুরগি দেহিও নাই, আমি খাই মুরগির ডিম।
এই লাউয়ার পড়া, তাহলে মুরগিটা গেল কই?
এই যে মাবদর সাহেব, মুরগি পাওয়া গেছে।
কিরে লাউয়ার পো, তুই বলে মুরগি নাচ নাই, তুই বলে আন্ডা খাস আন্ডা, এখন মুরগি আইলো করতে? এই বান লাউয়ার পরে।
আচ্ছা।
আর বাইন্দা মুরগি লো।
ধরেন মাতবর সাহেব ছাতিটা।
বান ওরে বাইন্দর মুরগিটা ওরে দে, আর আরে বাইন্দা তো।
<laughs> No, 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 no. <laughs>